সবুজে ঢাকা জঙ্গলের এক কোণে গাছের ডালে বসেছিল এক চালাক কাক। হঠাৎ সে দেখতে পেল নিচে একটি খরগোশ মজা করে গাজর খাচ্ছে। কাকটা মুখে হালকা এক হাসি নিয়ে খরগোশকে বলল,
এই খরগোশ, এক শিকারী আসছে, বরং লুকিয়ে পড়ো। কিন্তু খরগোশ তো কাকের আগেও দেখেছে। সে থেমে গিয়ে সন্দেহ ভরা চোখে কাকের দিকে তাকালো। সত্যি বলছো, নাকি আবার আমার গাজর চুরি করার চেষ্টা করছো? এই প্রশ্নে কাক একটু অপ্রস্তুত হয়ে পড়ে। মুখে তখন আর সেই আগের চালাক হাসিটা নেই। ঠিক তখনই গর্জন করতে করতে এক বিশাল সিংহ হাজির হয়। তার গলা ভারী, চোখ দুটো তীক্ষ্ণ। তোমরা দুজন কিসের ঝগড়া করছ? কাক ও খরগোশ দুজনই চুপ। সিংহের সামনে আর কেই বা সাহস করে কথা বলবে? কিন্তু আজকের গল্প থেকে একটা জিনিস শিখতে পারি, মিথ্যা বলে বুদ্ধিমান হওয়া যায় না, সত্যি হলে সবাই বিশ্বাস করে। এই ছিল আমাদের আজকের ছোট্ট শিক্ষামূলক মজার গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।
সবুজে ঢাকা জঙ্গলের এক কোণে গাছের ডালে বসেছিল এক চালাক কাক। হঠাৎ সে দেখতে পেল নিচে একটি খরগোশ মজা করে গাজর খাচ্ছে। কাকটা মুখে হালকা এক হাসি নিয়ে খরগোশকে বলল,
এই খরগোশ, এক শিকারী আসছে, বরং লুকিয়ে পড়ো। কিন্তু খরগোশ তো কাকের আগেও দেখেছে। সে থেমে গিয়ে সন্দেহ ভরা চোখে কাকের দিকে তাকালো। সত্যি বলছো, নাকি আবার আমার গাজর চুরি করার চেষ্টা করছো? এই প্রশ্নে কাক একটু অপ্রস্তুত হয়ে পড়ে। মুখে তখন আর সেই আগের চালাক হাসিটা নেই। ঠিক তখনই গর্জন করতে করতে এক বিশাল সিংহ হাজির হয়। তার গলা ভারী, চোখ দুটো তীক্ষ্ণ। তোমরা দুজন কিসের ঝগড়া করছো? কাক ও খরগোশ দুজনই চুপ। সিংহের সামনে আর কেই বা সাহস করে কথা বলবে? কিন্তু আজকের গল্প থেকে একটা জিনিস শিখতে পারি, মিথ্যা বলে বুদ্ধিমান হওয়া যায় না, সত্যি হলে সবাই বিশ্বাস করে। এই ছিল আমাদের আজকের ছোট্ট শিক্ষামূলক মজার গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।
সবুজে ঢাকা জঙ্গলের এক কোণে গাছের ডালে বসেছিল এক চালাক কাক। হঠাৎ সে দেখতে পেল নিচে একটি খরগোশ মজা করে গাজর খাচ্ছে। কাকটা মুখে হালকা এক হাসি নিয়ে খরগোশকে বলল,
এই খরগোশ, এক শিকারী আসছে, বরং লুকিয়ে পড়ো। কিন্তু খরগোশ তো কাকের আগেও দেখেছে। সে থেমে গিয়ে সন্দেহ ভরা চোখে কাকের দিকে তাকালো। সত্যি বলছো, নাকি আবার আমার গাজর চুরি করার চেষ্টা করছো? এই প্রশ্নে কাক একটু অপ্রস্তুত হয়ে পড়ে।
মুখে তখন আর সেই আগের চালাক হাসিটা নেই। ঠিক তখনই গর্জন করতে করতে এক বিশাল সিংহ হাজির হয়। তার গলা ভারী, চোখ দুটো তীক্ষ্ণ। তোমরা দুজন কিসের ঝগড়া করছ? কাক ও খরগোশ দুজনই চুপ। সিংহের সামনে আর কেই বা সাহস করে কথা বলবে? কিন্তু আজকের গল্প থেকে একটা জিনিস শিখতে পারি, মিথ্যা বলে বুদ্ধিমান হওয়া যায় না, সত্যি হলে সবাই বিশ্বাস করে। এই ছিল আমাদের আজকের ছোট্ট শিক্ষামূলক MojarGolpo. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।
সবুজে ঢাকা জঙ্গলের এক কোণে গাছের ডালে বসেছিল এক চালাক কাক। হঠাৎ সে দেখতে পেল নিচে একটি খরগোশ মজা করে গাজর খাচ্ছে। কাকটা মুখে হালকা এক হাসি নিয়ে খরগোশকে বলল,
এই খরগোশ, এক শিকারী আসছে, বরং লুকিয়ে পড়ো। কিন্তু খরগোশ তো কাকের আগেও দেখেছে। সে থেমে গিয়ে সন্দেহ ভরা চোখে কাকের দিকে তাকালো। সত্যি বলছো, নাকি আবার আমার গাজর চুরি করার চেষ্টা করছো? এই প্রশ্নে কাক একটু অপ্রস্তুত হয়ে পড়ে। মুখে তখন আর সেই আগের চালাক হাসিটা নেই। ঠিক তখনই গর্জন করতে করতে এক বিশাল সিংহ হাজির হয়। তার গলা ভারী, চোখ দুটো তীক্ষ্ণ। তোমরা দুজন কিসের ঝগড়া করছো? কাক ও খরগোশ দুজনই চুপ। সিংহের সামনে আর কেই বা সাহস করে কথা বলবে? কিন্তু আজকের গল্প থেকে একটা জিনিস শিখতে পারি, মিথ্যা বলে বুদ্ধিমান হওয়া যায় না, সত্যি হলে সবাই বিশ্বাস করে। এই ছিল আমাদের আজকের ছোট্ট শিক্ষামূলক MojarGolpo. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।